আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি। রাত বাজে 11টা 29। আমরা এখন আম মাখানো খাবো। প্রতিদিন বিকাল হলে দেখেন না কেমন কালবৈশাখী ঝড় শুরু হয়, আর প্রচুর আম। রায়পুর নতুন বাজার থেকে শুরু করে সব জায়গায় শুধু আম আর আম। আমের মৌসুমে আম তো থাকবে। রাত্রে যদি আমরা আম মাখানো না খাই ঘুমাই, তাহলে কি এটা হয়? এটা কখনো হয় না। দেখেন এখন আজকে আবার আমাদের তো সেই আগের থেকে অভ্যাস, আমরা রাত জেগে জেগে অনেক কিছু খাওয়া দাওয়া করি, আম মাখানো খাই, এটা খাই, সেটা খাই, অনেক কিছু খাই। আজকে আম মাখাবো। আমি একটা নতুন পদ্ধতিতে আম মাখাই, সেটা আপনাদের কাছে দেখাবো। এভাবে খেলে অনেক মজা হয়। কি একটা টাইম হয়েছে, প্রতিদিন বিকালে কালবৈশাখী ঝড় শুরু হয়। গাছতলায় আম আর আম। যারা গ্রামে থাকে তারা তো আমের জন্য পা নামাইতে পারে না, এত বেশি আম। দেখেন আমি কীভাবে কাটি। আম এটা মিষ্টি। আমি কীভাবে আম মাখাই দেখেন। অনেকে আবার আমার মতন করে খায় না, আমি একটু লবণ দিই, এই যে স্বাদ মতন, স্বাদ মতন লবণ দিই, দেখছেন, স্বাদ মতো লবণ দিই। তারপরে অল্প একটু মরিচের গুঁড়া দিই। এই আমি মরিচ, আমরা আবার বেশি ঝাল খাই না, আমরা ঝাল একদম কম খাই। চিনি দিই, দেখেন চিনি। এই যে এটা হইছে পাউডারের দুধ, এটা হইছে পাউডারের দুধ। এই যে একটু পাউডারের দুধ দিই, তারপরে আবার দিই একটু লিকুইড দুধ। সব কিছু মিক্স করে আম মাখাইলে, এই যে দিলাম একটু, দিলাম একটু লিকুইড দুধ, পাউডার দুধ দিলাম, লিকুইড দুধ দিলাম। এবার দেও মাখা জোরে, কিন্তু মাখাইবেন কাদেরকে দিয়ে? চিকনদেরকে দিয়ে মাখাইলে কিন্তু আম মাখানো হবে না। আম মাখাইবেন আমার মতন যারা মোটা আছে তাদেরকে দিয়ে। এই যে দেখেন, আমার মতন যারা আছেন মোটা মানুষ, তারা মাখাইবেন। চিকন মানুষ হইলে কাজ হবে না, আম নরম হবে না। সেই মাখা, সেই মাখা রে, কালবৈশাখী ঝড়ের আম।
শক্তি লাগে রে আম মাখাইতে।
আর
দেখছেন, এই যে আম মাখানো, পরিশেষে আম মাখানো হয়ে গেছে। আমি একটু খেয়ে দেখি। সেই স্বাদ, সেই মজা। এইভাবে রাত্রে শোয়ার আগে দিই আম মাখানো খেয়ে সুন্দর করি বালিশে মাথা দিবেন, সাথে সাথে ঘুম চলে আসবে। ঘুমের জন্য টেনশন করতে হবে না, ঘুম খুব তাড়াতাড়ি চলে আসবে। প্রতিদিন রাতে যদি এরকম একটু আম মাখানো খান, আমটা অনেক উপকার। আর রাত তো বাজি গেছে এখন 11টা, 11:30। খাওয়ার পর একটু আম মাখানো খাবেন। দেখছেন, এই যে আমার মতন করে আম মাখাইবেন, সেই স্বাদ। মা, তারপর আরেকটা আছে না, দেখেন এখন আমের দিন, আলুর দিন। এই যে মিষ্টি আলু, তারপরে গোল আলু, লম্বা আলু, সব আলু আছে।
মিষ্টি আলু,
আসেন, দেখছেন, সেটা হচ্ছে কাঁচা আলু, এটা হচ্ছে সিদ্ধ আলু। এই যে আলু সিদ্ধ করে রাখছি, দেখছেন, এই যে দেখেন আলু সিদ্ধ। এক নম্বর খাবেন ভাত, তারপরে খাবেন আম মাখানো, তারপরে খাবেন একটু আলু।
মজা হইছে।
মজা হয়েছে দেখা? একটু আলু খেয়ে দেখো, মিষ্টি আলু চামড়া সহ খাবেন। চামড়া যদি ছিলতে না পারেন তাহলে চামড়া সহ খেয়ে ফেলবেন, কোনো সমস্যা নেই। আরও ভালো হবে শরীরের জন্য, অনেক ভালো হবে শরীরের জন্য। কারণ আম পাওয়া যায় এই দিনও, জাম পাওয়া যায়, আলু পাওয়া যায়, তরমুজ পাওয়া যায়, যত সব ন্যাচারাল ফলগুলো পাওয়া যায়। আলু তো হায় রে, রিক্সায়, ভ্যানে, আড়ে ঘাটে, পথে, দোকানে শুধু আলু আর আলু, আলু আর আলু। বস্তা ভরে গেলে আলু কিনে নেবেন সবাই, আর কাল খাবেন সিদ্ধ করে করে ভাতের বদলে। তারপরে সাথে আছে বাদাম, সাথে আছে এক প্যাকেট বাদাম, আম, আলু, বাদাম। কে কে আছেন আমাদের মতন? আম খান রাতে, আলু খান, সাথে আবার দুই একটা বাদামও খান। এই যে বাদাম দেখছেন, সেই চীনা বাদাম, চিবো আর খাও। সাথে একটা বাদামও খাবেন।
বাদামগুলো তো অনেক মজা রে, তাই না? অনেক স্বাদ, অনেক মজা। বাদাম, আলু, বস্তা ভরি ভরি কিনবেন, বস্তা ভরি ভরি খাবেন, সুন্দর ঘুম চলে আসবো, ঘুমের জন্য টেনশন করতে হবে না। দেখি রাত এখন কয়টা বাজে, দেখছেন? 11:30 বাজে আমার ঘড়িতে। আমি এখন, আমরা এগুলো আম টাম খাওয়ার পরে ঘুমাই পড়বো। বালিশে মাথা দিতে দেরি, ঘুম আসতে দেরি নেই, যখন আম মাখানো খাবেন। আমার মতন কে কে আছেন এরকম রাত্রে হইলে আম মাখানো খান, বাদাম খান, বস্তা ভরি আলু খান? দেখেন না, আমরা আলু আম খেয়ে খেয়ে সে প্যাটম্যান হয়ে গেছি, প্যাটম্যান। আমাদের মতন এরকম খাবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।